নমস্কার, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা বিছানা তোলার পরেই একবারে কোলবালিশের কাভার দুটো চেঞ্জ করে নিলাম, কারণ এরপরে না আস্তে আস্তে যখন দিনটা বাড়তে থাকে, মানে ঘড়ির কাঁটাটা যত ঘুরতে থাকে তত বেশি ব্যস্ত হয়ে পড়ি, তারপরে আর এই কাজগুলো করা হয় না। তো ওই জন্য ভাবলাম যে আজকে রান্না বান্না শুরু করার আগে এই বালিশের কাভার দুটো চেঞ্জ করে দেই, পরে এক ফাঁকে এসে ধুয়ে নেব। আর আজকে হচ্ছে রবিবার, হিয়াজিয়াদের এই রবিবার দিনটা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে, আর যার জন্যে আমিও আমার আজকের এই দিনটা মানে সকাল থেকে কিভাবে করব, কটার মধ্যে রান্না শেষ করতে হবে, এগুলো আগের থেকেই ঠিক করে রাখি। মানে মেয়েদের যেরকম ভাবে ওদের রুটিন, সেই মতন আমাদের মাদেরও রুটিনটা পাল্টে যায়। যেদিন দেখি যে হ্যাঁ আজকে হয়তো ওদের স্কুলটা অফ আছে, সেদিন হয়তো একটু বেলা অবধি ঘুমোই। যেদিন দেখি বেশি চাপ আছে সেদিন হয়তো ওদের আগেই আমরা উঠে পড়ি। এখন সব কিছু মেয়েদের ওপরেই নির্ভর করে। আর এই যে শীত পড়েছে এখন যার জন্য একটু রোদের মধ্যে মনে হয় বালিশটা কি একটু কম্বল এগুলো দেই। এখনও যদিও লেপ নামিনি, তবে যখন ভালো শীত পড়বে তখন কিন্তু মনে হবে এরকম রোদে একটু লেপটা দিয়ে রাখি। তবে জানো তো আমার এই বারান্দাটায় গরমকালে যত বেলা অবধি রোদ থাকে, এই শীতটা পড়ার পরে এত বেলা অবধি আর তখন রোদটা থাকে না, মানে কিছুক্ষণ থাকবে, তারপরেই দেখবে যে বারান্দাটা পুরোপুরি একদম মানে রোদ চলে গেছে, ছায়া পড়ে যায়। তো ওদিকে বালিশটাও রোদে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা রোদে দিয়ে এখন এসছি রান্নাঘরে। এখানে বিট আর গাজর মিশিয়ে এটা ভাজছি, একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। এটা সবার জন্যে খাওয়াই ভালো, বিশেষ করে এটা করি হিয়াজিয়াদের জন্য, কারণ ওরা এখন যে বয়সটাতে যা মানে এসে পৌঁছেছে তাতে এই সময় বিট গাজর খাওয়াটা খুব দরকার। খেতে চায় না, তবে ওই জন্য জোর করে খাওয়াই জন্যে ধরো সপ্তাহে দুদিন কি 3 দিন এটা দেই, রোজ খাওয়াতে পারি না। আর ঘরে ছিল কয়েকটা চিংড়ি মাছ, ওগুলোই ভেজে নিলাম। আজকে করব পটল চিংড়ি। আর আজকে তো বললাম তোমাদের আগেই যে রবিবার, তো রবিবার মানেই হচ্ছে বাজার করা। তো সেই বাজার কখন এসে পৌঁছবে, তারপরে রান্না বান্না অনেকটা দেরি হয়ে যায়। কিন্তু ওই যে হিয়াজিয়াদের আজকে আবার পড়া আছে, নাচের স্কুল আছে, তো মেয়ে দুটো একটু তাড়াতাড়ি খাবে, সেজন্য ঘরে যা থাকে সেটা দিয়ে রবিবার দিন সকালবেলায় আগে একটা কি মানে কোনো কিছু করে নেই, যেটা খেয়ে অন্ততপক্ষে ওরা সবাই চলে যেতে পারে নাচের স্কুলে বা প্রাইভেটে। তারপরে বাজার আসার পরে আস্তে ধীরে রান্না করি। রবিবার দিনটা রান্না করতে সত্যি একটু দেরিই হয়ে যায়।
এখনও যখন হিয়াজিয়াদের সেই জন্মের দিনটার কথা ভাবি, মনে হয় এই তো সেদিনের কথাই, কিন্তু দেখতে দেখতে অনেকটা বছর পার হয়ে এসছি, কিন্তু সেই দিনটা মনে হয় যেন একদম কয়েকদিন আগেরই কথা। সব মায়েদেরই মনে হয় তাই মনে হয়। আর আমি তোমাদেরকে এর আগে অনেকবার বলেছিলাম যে হিয়াজিয়াদের সেই জন্মের কথা বা আমার যে দুই সন্তান Twins ওরা, সেই অভিজ্ঞতার কথাটা তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আর করা হয়ে ওঠেনি। তো ওই জন্য আজকে ভাবলাম যে কাজগুলো করতে করতে তোমাদের সাথে বরং সেই সময়ের কয়েকটা কথা শেয়ার করি। তো আমি প্রথম যে সময় জানতে পেরেছিলাম যে আমি মা হতে চলেছি, তখন কিন্তু আমি শ্বশুরবাড়িতে থাকতাম না। আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে শ্বশুরবাড়ির থেকে বাইরে থাকতাম, মানে একটু দূরেই থাকতাম। তো যাই হোক, যখন জানতে পারলাম তো তখন স্বাভাবিকভাবেই তখন তার বাইরে থাকা সম্ভব না একা একা। তো তখন চলে আসলাম আবার জলপাইগুড়িতে। তো তখন থেকেই এখানে থাকা। আর যেটা সবসময় বেশিরভাগ লোকেরই আমি দেখি প্রশ্ন, যে প্রথম কবে জানতে পেরেছিলাম যে আমার Twins baby হতে যাচ্ছে, সেটা তোমাদেরকে বলি। ফার্স্ট আলট্রাসোনোগ্রাফি করা হয় 2.5 মাস মাথায়। আমি কিন্তু সেই সময় প্রথম জানতে পেরেছিলাম। মানে জানতে পেরেছি মানে কি, সেই দিনটাও একটা বিশেষ একটা দিন আমার কাছে। কারণ যখন আলট্রাসোনোগ্রাফি করতে গিয়েছি, রুমে ঢুকেছি, তো ওখানে যারা আলট্রাসোনোগ্রাফি করে তারা তো কিছু বলা বলি করে, তবে ওরা সেই যে সমস্তভাবে কথাগুলো বলে সেগুলো তো আমরা ঠিক বুঝতে পারি না। কিন্তু প্রথম আমার মনের মধ্যে একটু সন্দেহ হয়েছিল, কারণ ওরা F1 এবং F2 বলে নিজেদের মধ্যে বলা বলি করছিল। তো ওটাতে আমার মনের মধ্যে একটু সন্দেহ এসেছিল যে F1 বা F2 এই কথাটা কেন ওরা বলছে। তো যাই হোক, বাইরে বেরিয়ে এসেই প্রথম সেটা তোমাদের দাদাকে বলি। তো তখন তোমাদের দাদা বলেছিল ঠিক আছে, রিপোর্ট আসুক তারপরে ভাবা যাবে, এখনই এত চিন্তা করার দরকার নেই। তো যাই হোক, তারপরে রিপোর্ট আসার পরে ডাক্তারকে দেখানোর পরে উনিও বললেন যে হ্যাঁ, আমার Twins baby. তো সত্যি বলছি সেই সময়টা কিন্তু যে আমি খুব আনন্দ পেয়েছিলাম তা না, বরং প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। কারণ সেটা এইরকম একটা খবরের জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আর এতটা বেশি ভয় পেয়ে গিয়েছিলাম, তার প্রথম কারণটাই হচ্ছে আমি কিভাবে দুজনকে একসাথে বড় করব। কারণ তখন তো বয়সটা আরও কম ছিল, অভিজ্ঞতা কম। তো সেই সময় প্রথম মা হওয়াটা সবাই নিশ্চয়ই জানো যে ভেতরে প্রচণ্ড একটা ভয়ের কাজ করে, কিছুই জানি না বুঝি না। আর ওই সময়টাই যখন জানতে পারলাম যে আমার Twins baby হবে, প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তবে সেই সময় বাড়ির সবাই প্রচণ্ডভাবে আমার পাশে ছিল, আমাকে খুব সাপোর্ট করেছিল। অবশ্যই আমার শাশুড়ি মা, আমার মা বাবা সবাই। তবে সবথেকে একটা কথায় মনের জোর পেয়েছিলাম, সেটা হচ্ছে যখন তোমাদের দাদা বলেছিল যে তুমি এত কেন টেনশন করছো, সবসময় মনে রাখবে ভগবান সবাইকে যাকে যার যতটুকু ক্ষমতা ততটুকুই দেয়। হয়তো মা বাবা হিসেবে আমরা পারবো জন্যই ভগবান আমাদেরকে Twins baby দিয়েছে, সেই ক্ষমতাটা আমাদের আছে, সেজন্যই ভগবান দিয়েছে। তো ওই কথাটাতে না সত্যি বলছি মনে এতটা সাহস আর জোর পেয়েছিলাম যে সত্যি হয়তো আমরা পারবো, সেই জন্যই আমাদেরকে Twins বেবির মা বাবা করতে চলেছেন ভগবান। তো যাই হোক, তারপর থেকে তো শুরু হলো জার্নি, আর সবার মতোই টাইম করে ডাক্তার দেখানো, চেক আপে থাকা। তবে সত্যি বলতে এই টোটাল যে পিরিয়ডটা, তার মধ্যে আমার কষ্টটা প্রচণ্ড বেশি ছিল। কিছুদিন আগেই আমার দিদিকেও দেখেছিলাম মা হয়েছিল, তবে ওকে দেখেছিলাম একদম নর্মাল হাঁটা চলা, কাজ করা, ঘোরাফেরা সবই করছে, কিন্তু সেখানে আমি কিচ্ছু করতে পারিনি। মানে আমার বাড়ির বাইরে যেতে ইচ্ছে করতো না, আমার খাওয়ার ইচ্ছে ছিল না, কোনো কাজের তো প্রশ্নই ছিল না, কারণ নিজের শরীরেই সবসময় একটা কষ্ট, মানে এতটা কষ্ট ছিল যে তোমাদের কি বলবো। আমি না পারতাম ভালো করে শুতে, না বসতে, না ঘুমোতে। যাই হোক, এইভাবে চলতে চলতে যখন বেশ কয়েক মাস পার করে এসেছি, তারপরে তো শুরু হলো যে শ্বাসকষ্ট। আর আমি সত্যি কথা বলতে এত বেশি ফুলে গিয়েছিলাম, আমার ওয়েট খুব বেড়ে গিয়েছিল, আর হাতে পায়ে প্রচণ্ড জল চলে এসেছিল, তার জন্যেই হয়তো আমার কষ্টটা আরও বেশি ছিল। তো এইভাবেই যাই হোক চলছিল। তারপরে তো মানে হিয়াজিয়ারা পুরো সময়ের 1 মাস আগেই হয়ে গিয়েছিল, ওরা ছিল প্রিম্যাচিওর। আর এখন অবশ্য যেটা আমি সব সময় মানে দেখছি বা জানতে পারি যে যাদের Twins baby হয়, Twins বেবিরা কিন্তু সত্যিই মানে 1 মাস মোটামুটি ধরো আগে হয়ে যায়, মানে পুরোপুরি সময়টা ওরা পায় না। সেটা মানে আমার যখন প্রবলেমটা হয়েছিল তখন তো আমি সেটা এত কিছু জানতাম না। সত্যি বলতে সেই সময়টা এত এভাবে ইন্টারনেটের যুগ ছিল না, এত বেশি মোবাইল ঘাটা হতো না, যার জন্যে আমার তখন নলেজটাও অনেক কমই ছিল। তবে এখন আশেপাশে সবার কাছেই যেটুকু জানতে পারি যে Twins বেবিরা কিন্তু সময়ের অনেকটা আগেই হয়ে যায়। তো ওরাও 1 মাস আগেই হয়ে গিয়েছিল। আমার কিছু শারীরিক অসুবিধে, মানে আমার নিজের কিছু কষ্ট হচ্ছিল দুজনকে ক্যারি করা, তো সেই জন্যই তখন ভর্তি হয়ে মানে নার্সিংহোমে ভর্তি হলাম এবং ডক্টর বললেন যে হ্যাঁ সিজার করে দেব। কিন্তু মনে আছে ঠিক তার পরের দিন যিনি আমার ওটি করেছিলেন, আমি যার মানে আন্ডারে ছিলাম যে গাইনোর, তো উনি আমাকে বলেছিলেন যে বেবিদের মিনিমাম একটা ওয়েট দরকার সিজার করার আগে। তো আমার বেবিদের সেই ওয়েটটা তখনও হয়নি, তো উনি চাচ্ছিলেন যে আর কিছুদিন যদি রাখা যায়। তো তখন মনে আছে উনি এসে বলেছিলেন যে তুমি যদি পারো আর দুটো দিন রাখতে, তাহলে পরে তোমার বেবিদের খুব ভালো হবে। তো সেই সময়টা এক মুহূর্তে নিজের শরীরের সমস্ত কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে মনে হলো যেন নিজের সন্তানের জন্য সবার আগে চিন্তাটা মাথায় চলে আসলো যে ওদের যেটাতে ভালো হবে সেটাই হবে। যে হ্যাঁ, আমি কোনো অসুবিধে নেই, আমি দুটো দিন রাখতে পারবো যেভাবেই হোক। তো সেইভাবেই আবার দুটো দিন রাখা, মানে ডক্টরের অবশ্যই পরামর্শ মতন। কেননা তোমাদেরকে বললামই আমার এমনি কোনো অসুবিধে হচ্ছিল না, কিন্তু আমার শরীরের দিক থেকে অসুবিধে, মানে আমার ক্যারি করতে খুব কষ্ট হচ্ছিল তখন ওদেরকে। তো দুদিন পরে তারপরে আমার সিজার হয়। যে দিন আমার সিজার হবে একদম সকালবেলা প্রচণ্ড ভয় কাজ করছিল আমার মধ্যে। আমি এমনিতে প্রচণ্ড ভীতু, আমি রক্ত বলো কি একটা ইঞ্জেকশন দিতে গেলেও অজ্ঞান হয়ে যাই, এতটাই ভীতু। আর সেখানে আমার মানে ওটা হচ্ছে ফার্স্ট একটা কাটা ছেঁড়া আমার লাইফে, প্রচণ্ড টেনশন করছিলাম। তো আমাকে তো ওটিতে নিয়ে গেল। আর এখন তো জানোই সিজারের সময় পুরোপুরি অ্যানাস্থেসিয়া করে না, আমাদের পুরোটাই জ্ঞান থাকে। কিন্তু আমি এতটা ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি একটা বারের জন্য ওটিতে চোখ খুলে দেখার সাহস পাইনি, কিন্তু বুঝতে পারছিলাম কি হচ্ছে না হচ্ছে। এবং প্রথম যখন আমার বেবিরা কান্না করে উঠেছিল, ওটিতে তো একজন চাইল্ড স্পেশালিস্ট থাকেন, তো উনি প্রথম বলে উঠেছিলেন যে লক্ষ্মী সরস্বতী। তো ওই কথাটাতে আমি বুঝতে পেরেছি যে আমার দুটোই মেয়ে হয়েছে। আর সত্যি কথা ওই মুহূর্তে ওটিতে আমি যেরকম ভয়ে ছিলাম, তো তখন একটু মনের মধ্যে খুব আনন্দ হয়েছিল, কারণ আমি প্রচণ্ডভাবে মনে প্রাণে চেয়েছিলাম যে আমার যেন কন্যা সন্তান হয়। তো যাই হোক, প্রথমে যখন জানতে পারি যে আমার মেয়ে হয়েছে, আমি তো খুব খুশি। তারপরে যখন প্রথম আমাকে এনে বেবিকে দেখাল, মানে ওটিতেই কিন্তু এখন বেবিকে দেখিয়ে দেয় মাদেরকে, তোমরা সবাই জানো। তো তখন আমাকে যখন এনে বেবিকে দেখাল, সেই সময়টা একটা মানে বিশাল মানে পাওনা আমাদের সব মায়েদের কাছে। তো আমিও যখন বেবিকে দেখি, অবশ্যই দূর থেকেই দেখায় আমাকে, কিন্তু তারপরেই কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম যে ওটিতে একটু হুড়োহুড়ি লেগে গেছে ডাক্তার নার্সদের, এবং যিনি আমার ওটি করছিলেন উনি এসে বারবার করে বলছেন তুমি শান্ত হও, উত্তেজিত হয়ে পড়ো না, এরপরে কিন্তু তোমার অনেক অসুবিধে হয়ে যাবে। হয়তো আমার কিছু একটা প্রবলেম হয়েছিল, সেটা আমি ঠিক জানি না। তো তারপরে আস্তে আস্তে আর সঙ্গে সঙ্গে কিন্তু ডক্টর বলেছিলেন যে বেবিকে সরিয়ে নাও। তারপরে যাই হোক সব কিছু হওয়ার পরে তো আমাকে ওটির থেকে বের করলো। আর বের হয়েই দেখলাম আমার বাড়ির সমস্ত লোক দাঁড়িয়ে আছে। আর সবাই আমাকে জিজ্ঞেস করেছিল তুই জানিস তোর কি হয়েছে? তা আমি ঘাড় নেড়ে খালি বললাম যে হ্যাঁ। তারপরে আস্তে ধীরে ধীরে শুরু হলো আমার মেয়েদের সাথে পথ চলা। তবে প্রথমটা খুব ভয়ে ছিলাম যে আমার মেয়েরা যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসে। তবে সেটাই হয়েছিল, ভগবানের অশেষ দয়া যে আমার মেয়েরা একদম পুরোপুরি সুস্থভাবেই এই পৃথিবীতে এসেছিল, ওদের কোনো সমস্যা হয়নি। সাধারণত Twins বেবিদের ক্ষেত্রে আমরা যে সমস্ত মা বাবারা মানে যে সমস্ত মা বাবাদের Twins baby তারা প্রত্যেকে হয়তো একটু ভয় থাকে যে জন্মের পরে আবার কোনো প্রবলেম হলো কিনা, বা অনেক সময় কিছু সাপোর্টের দরকার পড়ে। বিশেষ করে আমার মেয়েদের যেহেতু ওয়েটটা কম ছিল, আমার খুবই টেনশন ছিল সেটা নিয়ে। কিন্তু যাই হোক, শেষ ভালো সময়টা আমার জীবনে এসেছে। আর তারপর থেকেই শুরু হলো যে আমার নিজের শরীরের কষ্ট তো কমে গেছে, তারপরে একটা দিন মানে মাঝে শুধু একটা রাত গিয়েছে, তারপরেই মনে হলো যে পুরোপুরি একটা মেয়ে বা একটা বউয়ের থেকে পুরোপুরি এক রাতে মা হয়ে গেলাম। সেই দিন থেকে চিন্তা ভাবনা মাথার মধ্যে সমস্ত কিছু মেয়েদেরকে নিয়ে, কিভাবে ওদের ভালো হবে, কিভাবে ওদেরকে দেখব, কিভাবে ওদেরকে কোলে নেব, এই সমস্ত চিন্তা ভাবনা যেন মাথার মধ্যে চেপে বসলো। আর তারপরে তো আস্তে আস্তে ওদেরকে নিয়ে পথ চলা। সেই যমজ মেয়ে এদেরকে নিয়ে যে পথ চলাটা, সেটা কিন্তু সত্যি বলছি একটা অনেক বড় কঠিন রাস্তা। যাদের Twins baby তারাই একমাত্র আমার কষ্টটা হয়তো বুঝতে পারবে, কারণ একটা বাচ্চাকে বড় করতে গেলে সত্যি অনেকটা অনেকটা এফোর্ট দিতে হয়। আর সেক্ষেত্রে তো যাদের দুটো একসাথে, তোমরা সবাই বুঝতে পারছো কতটা। তবে হিয়াজিয়াদের ক্ষেত্রে আমার সমস্যাটা আরও বেশি হয়েছিল, কারণ ওরা সারা রাত ঘুমোতো না, প্রচণ্ড কাঁদতো। তো দুজনে একসঙ্গে কাঁদা মানে আমার যে কিভাবে দিন আর রাত গিয়েছে সেটা একমাত্র আমি জানি। তো সেটাও নিয়েও আবার অনেক গল্প আছে, সে ওদেরকে ছোট্টবেলার থেকে কিভাবে বড় করলাম বা ওদের ছোটবেলাটা কিভাবে কাটলো। আর জানোই তো যমজ যারা, তাদের মধ্যে একটা সবথেকে বড় কমন গল্প হচ্ছে ভুল করে ফেলা, একজনকে আরেকজনের সঙ্গে গুলিয়ে ফেলা। সেটা বাড়ির লোকও অনেক সময় করে, বাইরের লোকরাও অনেক সময় করে। তো হিয়াজিয়াদের ক্ষেত্রেও এরকম ঘটনা প্রচুর আছে, প্রচুর। তো সেই সমস্ত ঘটনাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তবে সেগুলো খুব আনন্দের ঘটনা, মজার ঘটনা, সেগুলো খুব ভালো লাগে আমারও শেয়ার করতে সবার সাথে। তবে এরপরে কোনো একটা ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে আজকে ফুলগুলো দেখছো ধুচ্ছি, এগুলোও কিন্তু অনেক ছোটোবেলায় হিয়াজিয়া বিয়ে বাড়িতে গিয়ে মানে খুব কান্নাকাটি করার পরে এগুলো নিয়ে এসেছিল। সে প্যান্ডেলে যে সাজায় সেগুলো খুলে খুলে নিয়ে এসেছে। তো তখন ওরা এতটাই ছোট ছিল, প্রথম প্রথম এগুলো নিয়ে খুব খেলতো আর বারে বারে অনেক সময় মুখে দিয়ে নিত। তো তারপরে আমি করেছিলাম এই ফুলগুলোর পেছনে এরকম একটা ঝাড়ুর কাঠি ঢুকিয়ে তখন থেকে এগুলোকে এরকমভাবে সাজিয়ে রেখেছিলাম, যাতে ওরা দেখে আর মানে ঝট করে না ধরে। তো বলতাম দেখতে ভালো লাগছে, দেখো নিও না কিন্তু। তো তখন থেকেই ফুলগুলো এইভাবেই সাজানো আছে। তো এইদিকে মোটামুটি সব কাজ হয়ে গিয়েছে। আর এখন আসলাম সিঁড়িটা মুছতে। মোটামুটি ধরো 15 দিনে একদিন মুছি। তো আজকেও যেন সময় আছে, ভাবলাম একদিকে যে এই কাজটা শেষ করে নেই। তো এগুলো করে একবারে স্নান করে নেব, কারণ হিয়াজিয়ারাও আবার চলে আসবে। তো চলো আজকের মতন ব্লগটাও এখানে শেষ করছি। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।